আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে যে অনার্স সেকেন্ড ইয়ারের উপরে ভিডিও টিউটোরিয়াল আপলোড করে তার ধারাবাহিকতা আজকে Writing Class-01 নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Notice Writing Magic Formula, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার টেকনিক। Raqibul twenty four Publications তোমাদের জন্য যে শিওর পাস শর্টকাট সাজেশন বইটি বের করেছে, এই বই থেকেই কিন্তু নিয়মিত প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে ভিডিও টিউটোরিয়াল আপলোড করা হচ্ছে। Notice Writing Magic Formula, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার টেকনিক। নোটিশ রাইটিংকে অবশ্যই তোমাদেরকে একটি সুন্দর করে বক্স এঁকে নিতে হবে, যেমনটি আমি এঁকে নিয়েছি। প্রথমে লিখতে হবে Raqibul twenty four college. তোমরা এখানে এক্স কলেজও লিখতে পারো, আবার Raqibul twenty four college লিখতে পারো। এরপরে এই কলেজটি কোথায় অবস্থিত সেই কলেজের ঠিকানা দিতে হবে। দেখো আমি এখানে ঠিকানা দিয়েছি মিরপুর টেন ঢাকা। এরপরে লিখতে হবে অফিস অফ the principal. এরপরে লিখতে হবে ওয়েবসাইট, অর্থাৎ এই কলেজটির ওয়েবসাইট লিখতে হবে। তো দেখো আমি এখানে কলেজের ওয়েবসাইট লিখে দিয়েছি W W W dot Rakibul twenty four dot gov dot B D. তোমরা চাইলে এখানে যে ওয়েবসাইটটি ইউজ করেছি সেই ওয়েবসাইটে লিখতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের কলেজের ওয়েবসাইটেও লিখতে পারো। তো আমি তোমাদেরকে বলবো আমি যেভাবে তথ্যগুলো দিচ্ছি তোমরা এভাবেই লিখিও, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে। তো দেখো আমি এখানে ইমেল অ্যাড্রেস লিখেছি Rakibul twenty four college at the rate Gmail dot com. তোমরা চাইলে এখানে তোমাদের কলেজের জিমেল অ্যাড্রেসটি লিখতে পারো। তো আমি তোমাদেরকে বলবো আমি যেভাবে যে নামগুলো ইউজ করেছি তোমরা এই নামগুলো ইউজ করিও, তাহলে কোনো সমস্যার মধ্যে পড়বা না। এরপরে তোমাদেরকে রেফারেন্স লিখতে হবে সি স্ল্যাশ আর স্ল্যাশ দুই হাজার বাইশ, তোমরা এখানে দুই হাজার চব্বিশ লিখে দিও, সি স্ল্যাশ আর স্ল্যাশ দুই হাজার চব্বিশ স্ল্যাশ জিরো জিরো ফাইভ। তোমরা চাইলে এখানে সি এর জায়গায় যে কোনো লেটার ইউজ করতে পারো, আর এর জায়গায় যে কোনো লেটার ইউজ করতে পারো। এখানে দুই হাজার চব্বিশ সাল লিখিও এবং এখানে যে কোনো একটি নাম্বার ইউজ করতে পারো। এরপরে দেখো ডেট দিয়েছি, ডেট দিয়েছি দেখো তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তোমাদের যেদিন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই ডেটটি তোমরা এখানে লিখে দিবা। এরপরে নোটিশের বিষয় লিখতে হবে, অর্থাৎ এই নোটিশটি কি বিষয়ে সে বিষয়ে নোটিশের বিষয়টুকু এখানে তোমাদেরকে লিখে নিচে আন্ডারলাইন করে দিতে হবে। এরপরে লিখতে হবে it is hereby notified to the students oblique teachers, যাদের উদ্দেশ্যে লেখা হবে তার নাম। অর্থাৎ কোনো কোনো নোটিশ শুধুমাত্র স্টুডেন্টসের উদ্দেশ্যে লিখতে বলবে, আবার কোনো কোনো নোটিশ টিচারের উদ্দেশ্যে লিখতে বলবে, আবার কোনো কোনো নোটিশ স্টুডেন্টস এবং টিচার উভয়ের উদ্দেশ্যে লিখতে বলবে। যখন স্টুডেন্টস এবং টিচারের উভয়ের উদ্দেশ্যে লিখতে বলবে তখন তোমাদের এখানে স্ল্যাশ না দিয়ে লিখতে হবে স্টুডেন্টস অ্যান্ড টিচার্স।
এরপরে লিখতে হবে দ্যাট, প্রশ্নে উল্লেখিত বিষয়, অর্থাৎ এই নোটিশটি দিয়ে যে বিষয়ে থাকবে সে বিষয়ের নামটুকু এখানে তোমাদেরকে লিখতে হবে। এরপরে লিখতে হবে it is expected that the students of the teachers, যাদের উদ্দেশ্যে লেখা হবে তার নাম, should be careful about the matter and realize the fact. এরপরে এখানে অবশ্যই একটি সিগনেচার করতে হবে। এখানে প্রিন্সিপালের সিগনেচারটুকু তোমাদেরকে বসিয়ে দিতে হবে। এরপরে প্রিন্সিপালের নাম লিখতে হবে। দেখো আমি এখানে প্রিন্সিপালের নাম লিখে দিয়েছি, doctor Rakib Chowdhury, principal, Rakibul twenty four college. তো দেখো আমি এখানে যে নামগুলো ইউজ করেছি তোমরা এই নামগুলো ইউজ করিও, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। এখন আমি তোমাদেরকে এই ফর্মুলাটুকু ইউজ করে একটি প্রশ্নের সমাধান করে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো, suppose you are the principal of a college, ধরুন আপনি একটি কলেজের অধ্যক্ষ। Write a notice for the students and the teachers to warn them against the use of mobile phones in the classroom. তো এখানে ছাত্র এবং শিক্ষকদের উদ্দেশ্যে একটি নোটিশ লিখতে বলেছে, যেখানে ক্লাসরুমে মোবাইল ফোন নিষেধ করা সম্পর্কে কিন্তু এখানে একটি নোটিশ লিখতে বলেছে। এখানে কিন্তু স্টুডেন্টস এবং টিচার উভয়ের উদ্দেশ্যে লিখতে বলেছে। তোমাদেরকে প্রথমে লিখতে হবে Rakibul twenty four college, Mirpur ten, Dhaka, office of the principal. এরপরে website W W W dot Rakibul twenty four dot gov dot B D. এরপরে email address Rakibul twenty four college at the rate Gmail dot com. এখানে তোমাদের কোনো পরিবর্তন করতে হবে না। রেফারেন্স এবং ডেট এইটুকুও ঠিক থাকবে। এরপরে নোটিশের বিষয়, তো দেখো আমি এখানে নোটিশের বিষয় লিখে দিয়েছি, Notice regarding the use of mobile phones in the classroom, অর্থাৎ ক্লাসরুমে মোবাইল ফোন ব্যবহার করা নিয়ে একটি নোটিশ। দেখো এখানে মূল কথাটুকু লিখে দিয়েছি, it is hereby notified to the. তো দেখো যেহেতু এই নোটিশটি স্টুডেন্টস এবং টিচার উভয়ের উদ্দেশ্যে লিখতে বলেছে, সুতরাং তোমাদেরকে লিখতে হবে স্টুডেন্টস অ্যান্ড টিচার্স that, এরপরে প্রশ্নে উল্লেখিত বিষয়, you should not use mobile phones in the classroom. অর্থাৎ এখানে বলা আছে স্টুডেন্ট এবং টিচারদেরকে তোমরা ক্লাসরুমে মোবাইল ফোন ব্যবহার করতে পারবা না। কারণটা কি? It's harms the environment of the classroom, এটি ক্লাসরুমের পরিবেশ নষ্ট করে দেয়। তো দেখো তোমরা যদি ক্লাসরুমে মোবাইল ইউজ করো আর কারো ফোনে যদি ফোন আসে, তাহলে কিন্তু অবশ্যই সেই ক্লাসরুমের যে পরিবেশ সে পরিবেশটি নষ্ট হয়ে যায়, সে কথাটি এখানে তুলে ধরা হয়েছে। এরপরে বাকি অংশটুকু ঠিক থাকবে। It is expected that the students and teachers should be careful about the matter and realize the fact, এই অংশটুকু ঠিক থাকবে। এরপর এখানে প্রিন্সিপালের সিগনেচার দিতে হবে, doctor Rakib Chowdhury, principal, Rakibul twenty four college.
তো দেখো Notice Writing এর ক্ষেত্রে দেখো ওই ফর্মুলাটুকু জাস্ট ইউজ করে কিন্তু আমি লিখে দিলাম। এখানে দেখো জাস্ট এই অংশটুকু আমি আলাদাভাবে লিখে দিয়েছি। তো তোমরা যে কোনো ধরনের নোটিশ আসলে জাস্ট এই ফর্মুলাটুকু ইউজ করে যে কোনো ধরনের নোটিশ তোমরা লিখতে পারবা। তো তোমাদের যাদের কাছে শিওর পাস এই সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের মধ্যে top five notice writing answer সহকারে পেয়ে যাবা। তোমরা এই বইটি থেকে বাকি নোটিশগুলো পড়ে নিবা। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো তাদের জন্য Raqibul twenty four বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে।
এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি, আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, এক্সামিনেশন দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion দুই হাজার চব্বিশ, এক্সামিনেশন দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।